সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা ফাসিলাডাঙ্গা হাটে রয়েছি। তো চলছে কুরবানি ঈদের জমজমাট কেনা বেচা। তা আমরা ভাবলাম যে কুরবানি ঈদেরই তো সবাই তথ্যগুলো দেয়, তো গাভী গরুগুলোর আজকে বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দিতে চাই। আমরা কিন্তু হাটে রয়েছি, তো আপনারা দেখছেন যে একেবারে ফাঁকা হাট, শুধুমাত্র কয়েকটা গাভী এখানে এসেছে। দেখছেন মাত্র কয়েকটা, তিন থেকে চারটা গাভী। আর এই যে আপনারা দেখছেন যে যিনারা এনারা সবাই কিন্তু বিক্রেতা, ক্রেতা এখন পর্যন্ত নাই। তা আমরা চলেন কিছু তথ্য ওনাদের কাছ থেকে নেই, আপনাদের কিছু তথ্য জানাই যে যে কয়টা এসেছে এই কয়টার ওনারা কেমন দাম চাচ্ছে, কাস্টমার কেমন দাম বলেছে, কত হলে বিক্রি করবে। এখান থেকে শুরু করতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভাই ভালো,
আমার তো মনে হচ্ছে খুব শান্তিতে বসে আছেন আজকে।
খুব শান্তিতে, একবারে শান্তিতে,
আচ্ছা,
খরিদ্দার নাই,
কারোর সঙ্গে কথা বলতে লাগতেছে না আর কি।
কারোর সাথে কথা বলতে লাগতেছে না।
না,
আচ্ছা আচ্ছা, কেউ এসে জিজ্ঞাসা করতেছে না?
কেউ জিজ্ঞাসাও করেনি যাবত যে কয় টাকা দাম। তাহলে শান্তিতে নাই, আমরা শান্তিতে বসে আছি।
শান্তিতে, হ্যাঁ অবশ্যই। আমরা যে চারজন আছে, চারজন চারটা গাভী নিয়ে এসে বসে আছেন।
হ্যাঁ বসে আছি, কোনো দামও বলে কে, কোনো গাড়াকষি বলে নাই যে গাভীটার দাম কত।
সিগারেট খাচ্ছে বসে বসে।
দাম কত গ্রাহক এসে বলে না, অনেক শান্তি।
তাহলে শান্তিতে আমরা আছি বসে।
এই যে ওয়েদারটা, ঠান্ডা বাতাসটা বেশ সুন্দর অনুভব করেন এটা।
হ্যাঁ ঠান্ডা বাতাস, হ্যাঁ
বল
আচ্ছা, ব্যবসা তো হবে। তাহলে আজকে কেউ দামেই বলে নাই।
কেউ দামই বলে নাই ভাই,
এক হাজার দিলে
আচ্ছা আচ্ছা, কত দাম?
কেউ বলেই নাই যে কত দাম। হুম,
আচ্ছা, তো কি আনন্দে আছেন নাকি কষ্টে আছেন?
কত নিয়ে গেল ওরা?
না কষ্টে আর কি থাকবো, আর না বললে আর কি, গারাক যদি না থাকে তাহলে কি কষ্টে থাকবো, থাক না হয় থাক, বসে আছি,
না না, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ, না ঠিক আছে, রেস্ট করেন। আর কিছুক্ষণ পরেই হয়তো বা দেখবেন যে বিক্রি হচ্ছে না, তখন চলে যাবেন নাকি?
চলে যাব।
আচ্ছা, কাস্টমারও নাই, বিক্রেতাও নাই, দাম বলার মতো কেউ নাই, নেওয়ার মতো কেউ নাই, বলার মতো শুধু আমি আর।
কেউ লোকও নাই। হ্যাঁ হ্যাঁ, আপনি ছাড়া কেউ বলে নাই এই কথাটা।
উভয় দুইজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি আমরা তো একটু তথ্য নেই। এই যে এইটা, এইটা গাভী আর এটা বাচ্চা।
কাকা কাকা দেখাও,
বা ও বাচ্চা, এটা এটা আরিয়ানা বকনা বাচ্চা, বকনা বাচ্চা। আচ্ছা, এটা তিন কেজি দুধ হয়।
দুধ হয় তিন কেজি। হ্যাঁ
দেখি আমরা ওলানটা।
বাসুর খুলে ফেলেছি
ও বাছুর খেলে ফেলাইছেন। তিন কেজি। বয়স তো হালকা মনে হচ্ছে,
আগর
আগর
আগর, এখনো দাঁত হয় নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের ধারণা দেন তো, এটা কিনেছিলেন কোন হাটে?
গ্রামে।
গ্রামে।
ও গ্রামে কেনা। যে আজকেই ফার্স্ট নিয়ে আসলেন না অন্য হাটে নিয়ে গেছিলেন?
না না আজকে আনছি এখানে।
আজকেই ফার্স্ট। তো দাম তো কেউ বলে নাই, তাহলে কি
না বলে
না না বলছে বলছে দাম বলছে।
আর জিজ্ঞেস করব। একটু দু একজন বলছে।
হুম,
আচ্ছা, কেমন কেমন?
দাম বলছে একজন সত্তর।
সত্তর অলরেডি চলে গেছে।
হুম, আমি চাইছি পঁচাশি।
আপনি কত চাইলেন? পঁচাশি।
হুম হুম,
তাহলে তো অনেক টাকা ডিফারেন্স আছে, সত্তর এবং পঁচাশি। আচ্ছা আচ্ছা, নেওয়ার জন্য দাম বলছিল নাকি জানার জন্য?
হ্যাঁ নেওয়ার জন্যে নেওয়ার জন্য।
নেওয়ার জন্য। আচ্ছা, তাহলে দু একজন এসে ঘুরে গেল। এই যে দেখছি আমরা, সত্তর এবং পঁচাশি। এই যে গাভী, এই যে বাচ্চা, সত্তর পঁচাশি। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আমরা একটু চাচার সাথে কথা বলি। আপনারা দাম কইছে চাচা? বিড়িটা একটু পরে খান।
ঠিক আছে, দাম করছে করে না দুটাই
দুইটাই, কিন্তু মনে শান্তিতে বসে আছেন।
মনে শান্তি বসে আছে, কয়া পালাইছে তো পালাইছে,
পালাই যেতে পালাইছে তো বাতাসটা তো ভালো লাগতেছে, ঠান্ডা বাতাস, শীতল বাতাস,
ঠান্ডা, একটু আবহাওয়াটাও ঠান্ডা আছে, মেঘ খাচ্ছে।
ঠান্ডা আছে। আচ্ছা আচ্ছা, তো চাচি কি বলে পাঠাইছে, কত হলে বিক্রি করতে কইছে?
ওই যে সত্তর ভাঙেন না,
সত্তর ভাঙেন না? সত্তর ভাঙলে কি কপালে বিপদ আছে নাকি?
বলতে ভাত হয়তো হইয়া হইয়া
ভাত হইতে হইবে না হইবে না। তো ওরে বাবা, বয়স বয়স ছয় দাঁত বয়স।
বস ছয় দাঁত,
দেখি আমরা।
চার বাচ্চা,
আর এই যে ষাঁড় বাচ্চা, নাভি ঝুলানো ষাঁড় বাচ্চা, ছয় দাঁত বয়স।
হ্যাঁ
এই যে, তো কেমন কি চাইলেন বলেন তো?
আরা আরা চাওয়া পঁচাত্তর,
হুম, পঁচাত্তর। আর বিক্রির দাম?
এই বাহাত্তর মানে সত্তর ভাঙি মনে হয়, বাহাত্তর।
সত্তর ভাঙাবেন না? আচ্ছা আচ্ছা, তাহলে এটা সর্বশেষ কত হলে দেওয়া যাবে চাচা?
এটা সত্তর ভাঙা যাবে না,
সত্তর ভাঙানো যাইবে না, সত্তর ভাঙানো যাইবে না। এই যে দেখছেন, দুধ কেমন হয়?
যাই হচ্ছে পনেরো
কয় কয় কেজি? দুই কেজি। আচ্ছা আচ্ছা, সত্তর ভাঙানো যাবে না, দুই কেজি মতো দুধ হয়। এখানে একটা দেখছি আমরা, এটা তথ্য দিতে চাই। চাচা আসসালামু আলাইকুম। দাম কইছে কেউ চাচা?
পয়সা পয়সা
কয়েছে কয়েছে না। বয়স কি জোয়ান? জোয়ান। এই যে দেখছেন গাভী জোয়ান, বাচ্চা শাহিওয়াল বকনা বাচ্চা।
সাইওয়াল।
আচ্ছা, কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম? বাষট্টি পঁয়ষট্টি, পঁয়ষট্টি চাওয়া। এখন পর্যন্ত কত বললো চাচা? পঞ্চাশ পর্যন্ত বলছে, পঁয়ষট্টি চাওয়া। কেমন বেচা বিক্রির দাম? পাঁচপান্ন হলে বিক্রি হবে, পঞ্চান্ন হলে বিক্রি হবে। এই যে আমরা দেখছি এখানে, এটা কি বিক্রি হয়েছে? কততে নিছো? অষ্টআশি। বলদ নাকি? বলদ, বলদ, অষ্টআশি কুরবানির। আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর। অষ্টআশিতে এটা কিনে নিয়ে যাচ্ছে ভাই। এটা কততে কিনলেন ভাই?
এটা কত দিন ভাই?
এত তাড়াতাড়ি ফেরত?
ফেরত বলতে আগর তো কেউ দাম দর করছে না।
ও, আগরের জন্য দাম করছে না, আগরের মূল্য নাই। তো কত বলছিল, কত বলছিল?
এটা বত্রিশ তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ দেন নাই। এই যে এখানে ভাই ঘোড়াটা কত নিছেন?
এটা চারশো ভাই।
চারশো বলতে?
এই আশি আশি।
ও আশি। কুরবানির ভাই?
হ্যাঁ কুরবানি।
কুরবানি বেশ সুন্দর পাইছেন। এই যে আশি হাজার দেখছেন, এই যে
হ্যাঁ হ্যালো, হ্যালো।
আশি হাজার এটা কিনে নিয়ে যাচ্ছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
কালারটা একটু ডিসকালার হয়েছে, লাল হইতো তাহলে মানে সেই ভালো হইতো।
হ্যাঁ সমস্যা নাই, বেশ সুন্দর। তবে আশি হাজার দেখছি। হ্যাঁ হ্যাঁ সুন্দর হয়েছে। চাচা কিনলেন না ফেরত কিনছেন? কত দিয়ে? ছাপ্পান্ন হাজার পাঁচশো। কুরবানি দিবেন না পুষবেন? কুরবানির। এই যে ছাপ্পান্ন হাজার পাঁচশোতে এটা কিনছে উনি, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ছাপ্পান্ন হাজার পাঁচশো।
এটা চোদ্দটা বাজার এখনো আছে, ভাতটা ভাঙিয়ে তাও একজন আছে।
ওলা ওলা কথা কেন না চাচা।
লোস হলে হোক।
কি আরিয়া বাচ্চা?
আড়িয়া বাচ্চা
আরিয়া বাচ্চা বকনা না ইয়া গাভী কয় দাঁত?
জুয়ান জুয়ান
জোয়ান জোয়ান। তো কি অবস্থা বলেন তো, দাম দর কেউ কইছে?
দাম কম কয়েছে।
কম কইছে, নেওয়ার জন্য কয় নাই।
না না বললো ঘাটতি।
ঘাটতি কত বললো?
এই চাচা কয়েছে ষাট হাজার, কেউ কয়েছে বাষট্টি হাজার, যার যেরকম কই আমার আছে, কেউ তেষট্টি কয়েছে।
ও চাচা কইছে ষাট বাষট্টি। আপনি কত চাইলেন?
আমরা দুই হাজার কম সত্তর চাই।
দুই হাজার কম সত্তর। চাচা কি কিনতে যাচ্ছিলেন?
হ্যাঁ বাবা,
তো কেমন মনে হচ্ছে আজকে তো আমদানি কম, কাস্টমারও কম,
আমদানি কম, কাস্টমারও কম, গরুও কম।
গরুও কম।
এই ব্যাগে এই ব্যাগে কাস্টমার আসে না,
কি ব্যাগ ব্যাগ যাচ্ছেন, ঘুরাই যাচ্ছেন?
কি করবি?
হ্যাঁ হ্যাঁ, হাটটা তো ভাঙেই গেল, শেষ হয়ে গেল। গ্রামে গরু হাট চারটা ছিল, দুইটা চলে গেল, যে দেখছেন ব্যাগ চলে যাচ্ছে, রাগ করে চলে যাচ্ছে, দাম বলে না কেউ।
না রাগ করে না, আজকাল গাড়া কত হবে না এলা।
হ্যাঁ হ্যাঁ, এটা দুধ কতটুকু হয় চাচা?
কুড়ে বেচা যাবে
দুধ কতটুকু?
দেড় কেজি।
দেড় কেজি। আচ্ছা, তাহলে লাস্ট উনসত্তর চাইলেন না?
হ্যাঁ
উনসত্তর। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, আপনারা দেখলেন যে বর্তমানে কুরবানি ঈদের জমজমাট কেনা বেচা, ষাঁড় গরুর ব্যাপক কেনা বেচা, যার ফলে কিন্তু গাভী গরুর কেনা বেচা নাই। আপনি চলে গেলেন চাচা?
যাবা বেচা কিনা হয়
হাই হাই হাই, হাত তো ভাঙিয়ে গেল, আপনি বসে বসে কি করবেন? হাওয়া খান।
তোরা চল যা। এই একটা বোধহয় গাড়ি গাড়ি বিক্রি হয়েছে মনে হয় একটা।
হ্যাঁ একটা ঠিক আছে,
হাতে দুটো যাও। কি করছিস তুই?
কত বলছে?
দেখছেন শেষ সময় চলছে দেখছি।
হাতের জন্য তোমার ইজ্জতের দাম নাই বেটা। পাঁচশো দিন যা, আর পাঁচশো দিন।
আরে একষট্টি দিবি যা।
দেখ।